মাত্র ৫০০ টাকা খরচ করে কিভাবে আমি এই সুন্দর কোট সেটটি বানিয়ে ফেললাম তাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। গজ কাপড় দিয়ে লেস বসিয়ে কোট সেটগুলো বানালে অনেক বেশি সুন্দর লাগে, তাই এখানে আমি ৫ গজের থেকে বেশি কাপড় নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি ৫ গজ লেস। তোমরা যদি জামা পায়জামায় লেস দিয়ে সেলাই করতে চাও তাহলে অবশ্যই ৫ গজ লেস নিয়ে নিবে। অনেক কাপড়াই ইনবক্সে এসে আমাকে বলো আমি যেন প্রত্যেকটা ভিডিও টিউটোরিয়াল আকারে দেই। টিউটোরিয়াল আকারে ভিডিও দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি লং হয়ে যায়, তাই আমি তোমাদেরকে ভিডিওতে বেসিক আইডিয়াগুলো দিয়ে থাকি। তোমরা যারা অ্যাডভান্স সেলাই কাজ জানো বা নতুন সেলাই কাজ শিখতেছো তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে কিছু না কিছু শিখতে পারবে। এখানে আমি ৪০ সাইজ বডির জন্য একটি কামিজ কেটে নিয়েছি আর সাথে হাতাটা রেখেছি ফুল হাতা। জামার গলাটা একটু ডিজাইন করব, তাই এখানে শোল্ডার ২ বাজে নিয়েছি আমি ৭.৫ ইঞ্চি। জামার গলাটা ২ বাজে চওড়া এখানে নিয়েছি ৪ ইঞ্চি, লম্বায় নিয়েছি ১৫ ইঞ্চি। গলার পট্টির জন্য ১ ইঞ্চি ২ সুতা চওড়া এবং লম্বায় ১৭ ইঞ্চি নিয়ে আমি দুটো পেস্টিং দুটো কাপড়ে অ্যাটাচ করে নিয়েছি। পেস্টিং বসানো পট্টিগুলো সেলাই করে এখন আমি লেস বসিয়ে দেব। অনেক আপুরাই আমার কাছে জানতে চাও ডিজাইনার গলার ক্ষেত্রে আমি গলার চওড়া কতটুকু নিয়ে থাকি। নর্মাল ভাবে ডিজাইন করলে আমি গলার চওড়া ২ বাজে নিয়ে থাকি ৩ ইঞ্চি এবং লম্বা নিয়ে থাকি ৬.৫ ইঞ্চি। গলার এই মাপটা ৩৬ সাইজ বডি থেকে নিয়ে ৪০ সাইজ বডি পর্যন্ত নেওয়া যায়। ৪০-এর উপরে যে বডিগুলো আছে সেই ক্ষেত্রে একটু বাড়াতে হবে। ৪০ সাইজের এই জামাটাতে যেহেতু আমি কাপ্তান গলার ডিজাইন করব তাই এখানে চওড়া নিয়েছি ২ বাজে ৪ ইঞ্চি। গলার পট্টিগুলো দুই পাশে বসানোর পর গলার চওড়া হবে ২ বাজে ৩ ইঞ্চি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে কিভাবে আমি গলার পট্টিগুলো অ্যাটাচ করেছি। এখন আমি গলার লম্বাটা ৬.৫ ইঞ্চি রেখে লম্বা এবং ২ বাজের একটি কাপড় দিয়ে নিচে একটি পট্টি বসিয়ে দেব। মেজারমেন্টটা যেন ঠিক থাকে তাই আমি আলপিন দিয়ে পট্টিটাকে পিন আপ করে নিচ্ছি। তোমরা যদি ডিজাইনার গলা দিয়ে জামা বানাতে চাও তাহলে অবশ্যই আলপিন আয়রন সাথেই রাখতে হবে। গলাটা আয়রন করে যদি বসানো হয় তাহলে তার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে। দোকানের টেলারদের গলার ফিনিশিং এত সুন্দর আসে কেন জানো? তারা সব সময় গলাটা আয়রন করে বসিয়ে থাকে। তাদের মতো করে আমিও সব সময় ট্রাই করি গলাটা আয়রন করে বসানোর জন্য। দেখো গলার ফিনিশিংটা কত বেশি সুন্দর হয়েছে। আজ আমি এই জামার গলার হাতা এবং জামার নিচের সাইডে লেস বসাবো। হাতার মুহুরিটা আমি লুজ রেখেছি, কারণ লেস দিয়ে জামা বানালে হাতার মুহুরিটা একটু লুজ হলে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আমি পাজামাটা সেলাই করে নিচ্ছি। প্যান্ট সিস্টেম করে আমি পাজামাটা কাটিং করে নিয়েছি আর পাজামার মুহুরির সাইডে আমি লেস বসাবো। সুন্দর এই ডিজাইনার কোট সেটটা আমি আজকে আমার এক ছোট বোনের জন্য সেলাই করলাম। তোমরা অনেকেই বলতে পারো যে কিভাবে ৫০০ টাকা খরচ হলো। আসলে এখানে প্রিন্টের গজ কাপড় নিয়েছে ৭০ টাকা গজ করে, প্রতি গজ লেস নিয়েছে ২০ টাকা করে। আমার বোন যেহেতু স্টুডেন্ট তাই স্টুডেন্ট বাজেটের মধ্যে খুব সুন্দর একটি dress তার জন্য মেক করা হয়ে গেল। তোমরা চাইলেও এভাবে স্টুডেন্ট বাজেটের মধ্যে সুন্দর সুন্দর dress মেক করে পরতে পারো। পাজামার মুহুরিটা যেহেতু আমি ডিজাইন করব তাই যখন কাটিং করেছি তখন একটু শেপ দিয়ে নিয়েছি। এখন লেসটা বসিয়ে তারপর আলাদা একটি পট্টি বসিয়ে নিলাম। পাজামার নিচে লেসটা না বসিয়ে আজকে শুধু মাঝেই লেসটা দিব। যেহেতু জামার নিচের সাইডে আমি লেস বসিয়েছি তাই পাজামার মাঝখানে শুধু লেসটা দিলাম, আর দেখতেও এভাবে অনেক বেশি সুন্দর লাগে। পাজামার মুহুরিতে লেস বসিয়ে নিলাম। এখন দুই সাইড সেলাই করে জয়েন দিয়ে নিলেই কোট সেট বানানো ডান।
এই তো দেখো ড্রেসের ফাইনাল লুক। মাশাআল্লাহ, ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আর দেখো জামার দুই সাইডে আমি লেস বসিয়ে দিয়েছি। অনেক ঘের দিয়ে আমি জামাটা মেক করেছি। যে কোনো কামিজের ক্ষেত্রে যদি ঘেরটা একটু বেশি হয় তাহলে সেই কামিজটা পরলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ভিডিওতে কেমন আসছে জানি না, তবে বাস্তবে ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। গলায় আমি দুটো দুটো করে পার্ল বসিয়ে দিয়েছি। অল্প বাজেটের মধ্যে কোট সেটটা বানানো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি শেয়ার করে দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।